এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
হাসিনা তো আমারে মাইন কাটছিপের মধ্যে ফেলাই দিয়ে চলে গেছে। এখন আমি কি করবো? আমার মন থেকে একটা গান বেরোতেছে, তাহলে আমি গানটা গেয়ে নি। যদি তোর ডাকতো কেউ না আসে তবে একলা চলো রে।
আমি ইন্ডিয়ায় চলে আসলাম, কিন্তু মোদিজি এখনো আমার সাথে দেখা করতে আসেনি। দেখি মোদিজিকে একটি কল দিয়ে দেখি তিনি কি বলেন। হ্যালো মোদিজি, আমি তো ইন্ডিয়ায় চলে আসলাম, কিন্তু আমার সাথে তো আপনি দেখা করতে এলেন না।
আরে হাসিনা জান আমার, আমি কাজে ব্যস্ত ছিলাম তাই তোমার সাথে দেখা করতে পারিনি।
ও আচ্ছা, তাই নাকি? তো আমি এই সময় আপনাকে না দেখে একটা গান লিখে ফেলেছি, আপনি কি গানটা শুনবেন? তাহলে শুনুন।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। মদির লাগি বুকটা করে আ আ উ। দুষ্ট মদি ডাকে রে কু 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 কু। মনে বাঁশি বাজে রে কু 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 কু। দুষ্ট মদি ডাকে রে কু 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 কু। মনে বাঁশি বাজে রে কু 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 কু। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না। ভালোবাসার নামে modi করো শুধু ছলনা। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না। ভালোবাসার নামে modi করো শুধু ছলনা। থাকলে modi আশেপাশে, মনে আমার আবেগ আসে। মদির লাগি বুকটা করে আ আ উ। দুষ্ট modi ডাকে রে কু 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 কু। মনে বাঁশি বাজে রে কু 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 কু। দুষ্ট modi ডাকে রে।
বন্ধুরা, যারা এই গানটি পুরো শুনতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরের পর্বের দিকে নজর রাখুন, কারণ এর পর পর্বটি আরও ইন্টারেস্টিং হতে চলেছে এবং সেই পর্বতে পুরো গানটি দেওয়া হবে।